উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামাজ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নামাজ দইরা।
महेंद्र प्रताप राठौर और मैं यहाँ पे उपस्थित आप सभी लोगों को हाथ जोड़कर नमस्कार करता हूँ। क्या हुआ, चौंक गए कि इतने सुंदर एक कार्यक्रम में मुझ जैसा एक लंगड़ा क्या कर रहा है? अरे परेशान मत हो साहब, चला जाऊंगा। अपाहिज हूँ।
নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আজকে আমাদের এই লার্নার্সের যে মহড়া কক্ষ নাট্য সৃষ্টি, এই নাট্য সৃষ্টিতে আমাদের একটা অনুষ্ঠান ছিল। আমাদের 7 দিন ব্যাপী একটা কর্মশালা ছিল, যেটার ব্যাপারে আমাদের লার্নার্সের সদস্য সৃষ্টি আপনাদের সামনে বলেছেন। সেই সাথে আমি বলতে চাই যে আগামী দিনে অর্থাৎ আগামী মাসে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন লার্নার্স এডুকেশনাল সোসাইটি আমরা প্রত্যেক বছরই নতুন কিছু একটু করে থাকি এবং নতুন কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা ধর্মনগরবাসীকে। এবারও আমরা একটা চেষ্টা করছি। তো আমাদের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের এবারের যে আমরা মঞ্চটা, সেই মঞ্চটা আমরা রেখেছি বিজয়লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্য উৎসব অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মনগরের পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নাট্যদলগুলো আসবে এবং তাদের নাটক পরিবেশন করবে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। আগামী 2রা আগস্ট থেকে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির এই যে নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব, এটি শুরু হবে এবং 2রা আগস্ট এবং 3রা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানান দিতে চাই ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে, আপনারা সকলে 2রা আগস্ট এবং 3রা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের যে নাট্যযজ্ঞ বা নাট্য উৎসব যে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হবে, আপনারা এতে সকলে উপস্থিত থাকবেন, এটাই আমাদের কাম্য। কেননা এই দুদিন আমরা অত্যন্ত ভালো নাটক আপনাদের উপহার দেওয়ার আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, আমি সৃষ্টি। আজকে আমরা লার্নার্স এডুকেশনাল সোসাইটিতে আমরা যারা যারা এই ওয়ান উইক আগে একটা ওয়ার্কশপ হয়েছিল, যেখানে ঋতুরেখা দিয়ে আমাদেরকে ওয়ার্কশপ করাতে এসেছিলেন, সেখানেরই একটা ইনোগ্রেশন সেরেমনি হিসাবে আজকে আমরা এই সন্ধ্যার আয়োজন করেছি। আমরা বিভিন্ন পারফরমেন্স রেখেছি এবং বিভিন্ন ইনোগ্রেশনাল সেরেমনি দিয়ে গেস্টদের মাধ্যমে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আশা রাখছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের যে মেসেজটা দিতে চেয়েছি সবাইকে, সবাই যাতে এটার সাথে কানেক্ট হতে পারে। And yeah, that's it.
আমরা দেখলাম পাশাপাশি এখানে বৃক্ষ দান করা হচ্ছে। সে এই লার্নার্স এডুকেশন সোসাইটির পক্ষে, কালচারাল প্রোগ্রামের পক্ষ থেকেই এটা হচ্ছে, না এটা কোনো আলাদা প্রোগ্রাম?
না, এটা আমাদের লার্নার্স ইনক্লুডিং।
ইনক্লুডিং? ঠিক।
তাহলে প্রশ্ন হলো, আগামী দিন কোনো অনুষ্ঠান আছে কি লার্নার্স এডুকেশনের?
নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আজকে আমাদের এই লার্নার্সের যে মহড়া কক্ষ নাট্য সৃষ্টি, এই নাট্য সৃষ্টিতে আমাদের একটা অনুষ্ঠান ছিল। আমাদের 7 দিন ব্যাপী একটা কর্মশালা ছিল, যেটার ব্যাপারে আমাদের লার্নার্সের সদস্য সৃষ্টি আপনাদের সামনে বলেছেন। সেই সাথে আমি বলতে চাই যে আগামী দিনে, অর্থাৎ আগামী মাসে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন, লার্নার্স এডুকেশনাল সোসাইটি আমরা প্রত্যেক বছরই নতুন কিছু একটু করে থাকি এবং নতুন কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা ধর্মনগরবাসীকে। এবারও আমরা একটা চেষ্টা করছি। তো আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসবের এবারের যে আমরা মঞ্চটা, সেই মঞ্চটা আমরা রেখেছি বিজয়লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্য উৎসব অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মনগরের পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নাট্যদলগুলো আসবে এবং তাদের নাটক পরিবেশন করবে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। আগামী 2রা আগস্ট থেকে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির এই যে নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব, এটি শুরু হবে এবং 2রা আগস্ট এবং 3রা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তো আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা জানান দিতে চাই ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে, আপনারা সকলে 2রা আগস্ট এবং 3রা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের যে নাট্যযজ্ঞ বা নাট্য উৎসব যে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হবে, আপনারা এতে সকলে উপস্থিত থাকবেন, এটাই আমাদের কাম্য। কেননা এই দুদিন আমরা অত্যন্ত ভালো নাটক আপনাদের উপহার দেওয়ার আমরা চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, নমস্কার।